আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি অভিজ্ঞতা ছাড়া মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে কিভাবে ইনকাম করবেন। আপনারা অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই আমার কম্পিউটার নাই কিন্তু ভালো একটা স্মার্টফোন আছে, তো স্মার্টফোন দিয়ে কি আয় করা যায়? তো মূলত যারা আমার একে এই কোশ্চেনটা করেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা আমি মেক করছি যে আপনি কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই আপনি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন ছোট ছোট কাজ করে। সেটা হতে পারে অ্যাপস ইনস্টল, অথবা কোনো একটা ভিডিও শেয়ার করে, অথবা দেখা যাচ্ছে কোনো একটা পেজে লাইক করে, এরকম ছোট ছোট কাজ করে কিন্তু মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে মোটামুটি আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকের ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আপনি শিখে যাবেন কিভাবে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়। আর আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। আর আপনারা অনেকে চাচ্ছেন আমার সাপোর্ট, আমার গাইডলাইন, যারা আমার সাপোর্ট চাচ্ছেন এবং আমার গাইডলাইন চাচ্ছেন তারা আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো পেয়ে যাবেন এবং লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। আপনি কিন্তু আমার কাছ থেকে সাপোর্ট পাওয়ার জন্য আমার কোর্সে জয়েন হলে আমি আপনাকে আমার এই গ্রুপে অ্যাড করে নিব, যেখানে আজকের দিনে মেম্বার আছে চারশো পাঁচ জন, এবং আপনি এই গ্রুপের মাধ্যমে কিন্তু লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। তো বন্ধুরা, মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করার জন্য আপনাকে এই ওয়েবসাইটটাতে কাজ করতে হবে। ফার্স্ট অফ অল আমি ওয়েবসাইটে অ্যাকাউন্টটা তৈরি করে দেখাবো কম্পিউটার দিয়ে, এরপর আমি মোবাইল স্ক্রিনে যেয়ে কাজ করে আপনাদেরকে দেখাবো। তো জাস্ট আপনি কম্পিউটার থেকে অথবা মোবাইলের ক্রোম ব্রাউজার থেকে বা মজিলা ফায়ারফক্স ব্রাউজার থেকে সার্চ করবেন clicker paid dot com. Clicker paid dot com ওয়েবসাইটটাতে search করার পর এখানে আপনি ক্লিক করে দিবেন সাইন আপ। বন্ধুরা, সাইন আপে ক্লিক করার পর এখানে বলছে your name, your name. তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর ইউজার নেম, এখানে একটা ইউজার নেম দিবেন। ইউজার নেমে কিন্তু কোনো রকম স্পেস হয় না, আমি আমার পুরো নামটা ইউজার নেমে দিয়ে দিচ্ছি। এখানে একটা ইমেল অ্যাড্রেস আপনাকে দিতে হবে, আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিচ্ছি। এরপর আপনার কান্ট্রি, আপনি কোন কান্ট্রি থেকে অ্যাকাউন্টটা করছেন সেটা এখানে দিতে হবে। আমি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করছি, বাংলাদেশ কান্ট্রিটা দিলাম। এরপর আপনার এখানে পাসওয়ার্ড দিতে হবে, আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিবেন। ওকে, এরপর আপনি I am not a রোবটে click করবেন, I এগ্রিতে ক্লিক করে রেজিস্টার নাও এ ক্লিক করবেন। বন্ধুরা, আমার অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন যে আমি এখানে সবই কিছু জিরো ডলার, ঠিক আছে। তো দেখুন আপনি কিভাবে টাকা পাবেন বা কি কি ধরনের কাজ করবেন এখানে কিন্তু সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কাজটা করলে, অ্যাপস ইনস্টলের কাজটা করলে কিন্তু এখানে পাঁচ হাজারটা জব আছে, দুই হাজার তিনশো উনিশটা জব কমপ্লিট হয়েছে, এটা জিরো পয়েন্ট জিরো পঁয়তাল্লিশ সেন্ট পাওয়া যাবে। এ একটা অ্যাপস ডাউনলোড করলে পাওয়া যাবে zero point zero five cent. Facebook পেজটি ফলো করলে পাবেন zero point zero one cent. তো এরকম ছোটো ছোটো কাজগুলো করে কিন্তু আপনি প্রতি মাসে মোটামুটি দশ পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আপনার ইনকামের টাকাগুলো কিন্তু আপনি বিকাশ, নগদ দিয়ে কিন্তু উইথড্র করতে পারবেন, ঠিক আছে? খুব সহজ, বাংলাদেশের জন্য সব থেকে মানে পেমেন্ট গেটওয়ে, সহজ যে পেমেন্ট গেটওয়ে বিকাশ বা নগদ, এই বিকাশ নগদ দিয়ে কিন্তু আপনি আপনার ইনকামের টাকাগুলো কিন্তু উইথড্র করে নিতে পারবেন। এরপর এখানে কিন্তু আপনি জব জমা দিতে পারবেন। এই যে ডিপোজিটে ক্লিক করে আপনি এখানে বিকাশ দিয়ে টাকা জমা করে আপনি কিন্তু আপনার বিকাশ আছে, নগদ আছে, পে আছে, বাইন্যান্স আছে, ইউএসডিটি আছে, এগুলোর মাধ্যমে কিন্তু এখানে আপনি ডিপোজিট করে আপনি আপনার নিজের কাজও করিয়ে নিতে পারবেন। যেমন দেখা যাচ্ছে আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার প্রয়োজন, অথবা আপনার ফেসবুক পেজে লাইক প্রয়োজন, অথবা আপনার কোনো একটা অ্যাপসের প্রমোশন কিন্তু আপনি এটার মাধ্যমে করতে পারবেন। এবং আপনি যদি এখানে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে উইথড্র বাটনে ক্লিক করে কিন্তু আপনি আপনার টাকাগুলো এখানে বিকাশ, নগদ, বাইন্যান্স পে এগুলোর মাধ্যমে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। তো আমি এখন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং মোবাইল স্ক্রিনে যেয়ে একটা কাজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি এবার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর আপনাদেরকে ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করছি। ওপেন করে জাস্ট এই অ্যাড্রেস বারের এখানে আমি লিখছি ক্লিকার পেইড লিখে সার্চ করলাম। করলে প্রথম যে ওয়েবসাইটটা আসলো ক্লিকার পেইড ডট কম, ওয়েবসাইটটাতে আমি এখন প্রবেশ করছি। ওকে, ওয়েবসাইটটাতে আমি এখন চলে আসলাম। আসার পর আপনাকে ওয়েবসাইটটাতে এখন আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। আমি লগ ইনে ক্লিক করছি। ওকে, এখানে আপনি ইমেল অ্যাড্রেসটা দিবেন, এরপর এখানে আপনি পাসওয়ার্ডটা দিবেন। ওকে, ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ডটা দিয়ে I am রটের উপরে ক্লিক করে আপনি লগ ইনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, লগ ইনে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু জাস্ট আমার এটা সেভ করে নিচ্ছি। আপনি কিন্তু আমি কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসছি। যদি থ্রি ডট মেনুতে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ডিপোজিট, উইথড্র সব কিছু পেয়ে যাচ্ছেন। ফাইন্ড জবের থেকে কিন্তু আপনি জবগুলো দেখতে পারবেন। এই ফাইন্ড জবে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এখানে জবগুলো চলে আসছে। তো এখানে কিন্তু লেখা আছে প্রথম যে একটা জব আছে যে ফেসবুক পেজটি ফলো করুন। জাস্ট আমি এক সেন্টের একটা কাজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই জবটা এখান থেকে ওপেন করছি। একদম ছোট ছোট কাজ, এগুলো আপনারা পারবেন। ওকে, উপরের লিঙ্কটি কপি করে গুগলে পেস্ট করে সার্চ করুন, পেজটি ফলো করুন এবং সুন্দর একটি কমেন্ট করুন, লাইক লাইক করুন। ব্যাস, এখানে দুইটা স্ক্রিনশট দিতে হবে। পেজটা ফলো দিচ্ছেন তার দুইটা স্ক্রিনশট দিতে হবে। প্রথমত আমি এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি একটা ব্রাউজারে যাচ্ছি। যেমন আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারে গেলাম।
বন্ধুরা দেখুন, এই যে পেজটাতে আমি আসছি, এসে আমি এটা পেজটাকে ফলো করলাম, ফলো করে এটা একটা স্ক্রিনশট দিয়ে দিলাম।
তো এখানে উইথড্র নেওয়ার জন্য চারটা মেথড রয়েছে, বিকাশ,
ওকে, স্ক্রিনশট দিয়ে আমি এখানে আমার সেই অ্যাপসে চলে যাচ্ছি। এই হলো সেই অ্যাপসে, যে উপরে লিঙ্কটি কপি করে গুগলে পেস্ট করে সার্চ করুন, পেজটি ফলো করুন, সুন্দর একটু কমেন্ট করুন, ঠিক আছে? তো যেহেতু আমি কমেন্ট করিনি, আমি এখানে একটা কমেন্ট করব যে
বাইন্যান্স এবং পেয়ার। আমরা বাংলাদেশে অ্যাভেলেবলের জন্য বিকাশে পেমেন্টটা নেব, তাই আমরা বিকাশ করে দিব।
ওকে, আমি এখানে একটা কমেন্ট করছি,
এরপরে দেখতে পাচ্ছেন বিকাশ যে পার্সোনাল নাম্বারে আমাদের কিন্তু পেমেন্টটা নিতে হবে, তার জন্য আমাদের যে নাম্বারটা রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে ফেলবো।
very good
তো আপনাকে আপনার যে পার্সোনাল নাম্বার রয়েছে সেটা বসিয়ে ফেলতে হবে।
free ফ্রিল্যান্সিং site.
এইখানে যে কাজগুলো রয়েছে এক কথায় ইজিলি করতে পারবেন, নাম্বার অ্যামাউন্টটা জাস্ট বসাতে হবে।
Okay, এখানে আমি একটা কমেন্ট করলাম ভেরি গুড ফ্রিল্যান্সিং সাইট।
তো আমি এখানে একটা পাঁচ ডলার মতো যাচ্ছি।
আমি এটা একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি এবং এই পেজটাতে যে ফলো করেছি সেটার একটা স্ক্রিনশট আমি এটা দিয়ে রেখে দিচ্ছি।
এই ওয়েবসাইটটাতে ডলার টাকা, যদিও বাইরে ডলার মূলত
ওকে, আমার কিন্তু জবটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে এসে তারা বলছে পেজটি ফলো করে স্ক্রিনশট দিন। তো ফলো করছিলাম, স্ক্রিনশট দিয়েছি, যেটা আমি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে দিচ্ছি। ওকে, চুজ ফাইলে ক্লিক করে মিডিয়া পকেটসে যাচ্ছি, যে আমি যে পেজটাকে ফলো দিয়েছি সেটা কিন্তু এখানে থেকে আমি দেখুন এই যে আমি পেজটাকে ফলো দিচ্ছি এটা আমি দিয়ে দিলাম। এরপর লাইক করে স্ক্রিনশট দিন, সুন্দর একটু কমেন্ট করে স্ক্রিনশট দিন, কমেন্টের স্ক্রিনশটটা আমি একটু দিয়ে দিচ্ছি, তারপর লাইক করে আমি স্ক্রিনশট দিচ্ছি। আবার মিডিয়া পকেটসে যাচ্ছি, যে আমি এখানে কমেন্ট করেছি সেটা স্ক্রিনশটটা এখানে দিয়ে দিলাম। এবার একটা লাইক করতে হবে, আমি জাস্ট এখানে একটা এই যে আমি একটা লাইক করলাম, লাইক করে একটা স্ক্রিনশট দিলাম।
আমরা আছি এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে
ওকে, দিয়ে আমি আবার আমার সেই এখানে চলে আসছি, এসে লাইক করে স্ক্রিনশট দিন, চুজ ফাইলে ক্লিক করে মিডিয়া ফাইলসে ক্লিক করে আমি লাইক করে স্ক্রিনশট দিচ্ছি, সেই স্ক্রিনশটটা হলো এই, এটা আমি এখান থেকে দিয়ে জাস্ট সাবমিট টাস্ক টাস্কে ক্লিক করছি। ওকে, আমার কিন্তু এখানে জবটা কমপ্লিট হয়ে গেল। এক এক সেন্ট, ঠিক আছে, এক সেন্ট মানে এক টাকা থেকে একটু বেশি কিন্তু আমার ইনকাম হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু পেন্ডিং ব্যালেন্সে জিরো পয়েন্ট জিরো টেন মানে এক সেন্ট যেটা জমা হয়ে গেছে, ঠিক আছে। এরকম কিন্তু অসংখ্য জব আছে, অ্যাপস ইনস্টল করা আছে, ডাউনলোড করা আছে, ভিডিও ফেসবুক ভিডিও দেখা, ফেসবুক পেজ লাইক করা, শেয়ার করে ইনকাম করা, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন যে অনেক অনেক কাজ এখানে আছে যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রচুর কাজ আছে, কাজের শেষ নাই। এখানে সময় দিলে মোটামুটি দেখবেন যে আপনার পার ডে ভালো পরিমাণে আর্নিং আপনি করতে পারছেন। এখন পেন্ডিং যে ব্যালেন্সটা আছে দশ সেন্ট, এটা এক সেন্ট, এটা জাস্ট আমি কমপ্লিট জবে যখন ক্লিক করব দেখতে পাচ্ছেন কিন্তু এখানে পেন্ডিং রিভিউ, যখন আমার এই জবটা যে পোস্ট করছে সে যখন দেখবে আমি কাজটা সঠিকভাবে করছি তখন কিন্তু সে আমার এটা অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করলে কিন্তু আমার এটা পেন্ডিং থাকবে না, এটা আর্নড, এই মধ্যে যে আর্ন দেখা যাচ্ছে আর্নে এখানে কিন্তু চলে আসবে। তো এই ছোট ছোট কাজগুলো, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো কিন্তু মোবাইল দিয়ে করে আপনি প্রতি মাসে মোটামুটি পনেরো বিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন।
তো আমি যে মেথডটা দেখালাম, এই মেথডে যদি আপনি রেগুলার কাজ করেন দেখবেন যে আপনি প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা করে ইনকাম করতে পারতেছেন। আজকের আমার যে ফ্রিল্যান্সিং সাইটটা দেখালাম, যে কাজটা দেখালাম, আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা আমার সাপোর্ট চাচ্ছেন, আমার সাথে কথা বলতে চাচ্ছেন বা আমার গাইডলাইন চাচ্ছেন, তারা কিন্তু আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্স জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো পেয়ে যাবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।